শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, চোখ রাখুন, শুনুন জ্যোতিষের বার্তা। সেকেন্ড ম্যারেজ সুখী হবেন কিনা? প্রথম বিয়েটায় আপনার স্বপ্নটা ভেঙে গেল, ডিভোর্স হলো, বাবা মা চিন্তিত হলেন, আপনার জীবনে আঘাত নেমে আসলো। ভেঙে পড়ার কিচ্ছু নেই। প্রথমে রাশিচক্রে দেখতে হবে সেকেন্ড ম্যারেজ, অর্থাৎ দুইবার বিয়ে করবার যে প্রবণতা, পাপ কি পুণ্য সেটা বড় কথা নয়। দ্বিতীয়বার বিয়ের জন্য যখন চিন্তা করছেন তখন কি পুরুষ কি নারী সুখী হবেন কিনা, প্রথমবারের মতো আবার সংসারটা ভেঙে যাবে না তো, এই চিন্তায় আপনি ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন এবং সেই চিন্তায় চিন্তায় আপনি ভাবছেন আগে রাশিচক্রটা দেখতে হবে। আপনার মাঙ্গলিক, গ্রহণযোগ, কালসর্প, কেমুদ্রম, সাধু সর্প এবং সপ্তম পতি অশুভ নক্ষত্রে থাকার জন্য যে পদ্ধতিতে প্রথম বিয়েটা আপনার টিকলো না, সংসার ভেঙে গেল, গড়তে পারলেন না সংসার, তখন আপনাকে সপ্তম পতিটা দেখতে হবে। সেকেন্ড ম্যারেজ সপ্তম পতি যদি দ্বি স্বভাব বিশিষ্ট রাশিতে থাকে, ধরুন কর্কট লগ্নের সপ্তম পতি শনি, সে যদি দ্বি স্বভাব বিশিষ্ট রাশি কোথায়, মিথুন, মিন, এই ধরনের রাশিতে থাকে, তাহলে আপনার সেকেন্ড ম্যারেজ হবে। আর যদি আপনি মাঙ্গলিক হন, সপ্তম ভাব একাধিক গ্রহের দ্বারা আবৃত থাকে, সেক্ষেত্রে আপনি জেনে রাখবেন প্রথম যে বিয়েটা ভেঙে গেছে বা সংসার করতে পারেননি বা ডিভোর্স হয়ে গেছে, তার জন্য ওই মাঙ্গলিকের প্রভাব অথবা সপ্তম ঘরে একাধিক পাপগ্রহ, চতুর্থ পতি নিচস্থ, চতুর্থ ভাব পীড়িত, আপনার বিবাহিত জীবন চুরমার হয়ে গেছে প্রথম জীবনে। কিন্তু তার জন্য যে সেকেন্ড ম্যারেজটা আপনি সুখী হবেন না এমন কথা কোথাও লেখা নেই। তাহলে তখন কি করতে হবে, অভিজ্ঞ জ্যোতিষের দ্বারস্থ হয়ে দেখতে হবে সেকেন্ড ম্যারেজ আছে কিনা, যদি থেকে থাকে তাহলে কখন আছে। এরপর যেটা, সেটা হচ্ছে পুনরায় যাকে বিয়ে করছেন তার জটক বিচার করে নিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ডিভোর্স ডিভোর্সিকে বিয়ে করে, এই ধরনের একটা ব্যাপার দেখে এসেছি 35 বছর 37 বছরের জ্যোতিষ পেশার অভিজ্ঞতা থেকে। ডিভোর্স যে ডিভোর্সিকে বিয়ে করবে এমন কোনো কথা নেই।
ডিভোর্স ডিভোর্সিকে বিয়ে করবে, ডিভোর্স কোনো ফ্রেশ ছেলে মেয়ের সাথে বিয়ে হবে, সেইটা কিন্তু দেখতে হবে ন্যাটাল চার্ট বিচারে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে গ্রহদোষ যদি থাকে, কালসর্প, মাঙ্গলিক, সাড়ে সাতি, অশুভ গ্রহের প্রভাব, সেক্ষেত্রে আপনাকে সেকেন্ড ম্যারেজ করবার আগে সেই ভাবগুলোর তে যে অশুভ পাপগ্রহ বা শুভ গ্রহ যদি পাপ ক্ষেত্রে থাকে, তার প্রতিকার করে নিয়ে শুভ বিবাহের দিকে এগোতে হবে। আশা করব আপনি সেকেন্ড ম্যারেজে সুখী হবেন। সেকেন্ড ম্যারেজ সুখকর হবে কিনা এই চিন্তায় না ভুগে আগে আপনি রাশিচক্রটা খুব ভালো করে বিচার করুন যে সেকেন্ড ম্যারেজ আপনার জীবনের মোড় এনে দিতে পারে। প্রথম জীবনের বিবাহ দাম্পত্য শান্তি ছিল না, এর জন্য সেকেন্ড ম্যারেজটাও খারাপ হবে এমন কোনো কথা নেই। কিন্তু সেকেন্ড ম্যারেজটা খারাপ হবে তখনই যখন আপনার পুনরায় আবার জটক বিচারটা করবেন না। বুকিং নাম্বারে ফোন করে বুকিং করবেন, যেদিন যেখানে বুকিং তার আগের দিন বুকিং করবেন, ডিটেল তথ্যটা জেনে নেবেন। অনলাইন কনসালটেশন চলছে 24 আওয়ার্স, ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, তন্ত্র এবং বেদান্তের ক্লাস চলছে। সেই ক্লাসটা ইচ্ছুক ব্যক্তি ভর্তি হতে পারেন এবং হায়ার অ্যাস্ট্রোলজিক্যাল কনসেপ্টটাকে শিক্ষার সাথে গ্রহণ করতে পারেন। যে নাম্বারটি স্ক্রিনে আছে সেই নাম্বারটাতে বুকিং করবেন। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।